আসসালামু আলাইকুম। তো ওয়েবসাইট কিন্তু এখনও এটা ওপেন করে দেওয়া হয়নি, যেভাবে আপনারা আবেদন করতে পারবেন। এখনও পর্যন্ত লিঙ্কটি কিন্তু যুক্ত হয়নি, 12টা 34 বেজে গেছে। তবে এখানে একটা নোটিশ চলে আসছে যে অ্যাপ্লিকেশন will start soon, শীঘ্রই আবেদনটি শুরু হবে, এরকম লেখা কিন্তু এসেছে। তার মানে হয়তোবা কিছুক্ষণের মধ্যেই সেই লিঙ্কটি যুক্ত করে দেবে। এরপরে কিন্তু এখানে প্রবেশ করা যাবে এবং আবেদন করা যাবে।